ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ প্রতিদিন একটি টোটকা ধর্ম থেকে উল্লেখ করে আপনাদের বলি। টোটকা বাস্তবে একটা কাউন্সিলিং। টোটকা বলবার আগে এটা হচ্ছে যে সমস্যাটি নিয়ে আমি আপনাদেরকে বলছি ওটা একটা কাউন্সিলিং এবং টোটকা তার সমাধান, রিলিফ, আত্মা তুষ্টি একটি টোটকা। বলা হয় আমাদের বডিতে নানা রকমের গ্ল্যান্ডস আছে, তার একটা সিক্রেশন আছে যার থেকে সন্তুষ্টি পাওয়া যায়। আপনি জানেন ঘামের ইয়া কান্নার যে জল বেরোয় অশ্রু, তার কোনো থৈলা নেই, ওটা গ্ল্যান্ড থেকে সিক্রেশন হয়ে পড়ে। মানুষ যখন ভাবুক হয়ে যায় তখন সে কাঁদে, গ্ল্যান্ডস সিক্রেশন দেয়। মানুষ যখন রৌদ্রতে ইয়া কোনো কারণে উত্তেজিত হয়ে যায় ইয়া পরিশ্রম বেশি হয়, বডি গ্ল্যান্ডস তাকে ঘাম দেয়, বিজাতীয় পদার্থগুলোকে বাইরে বের করে। দর্শকগণ, জীবন একটি বিজ্ঞান। আমাদের ভাবনাতে নানা রকমের কতগুলো ভুল ভাবনা পেলে রেখেছি, যেটা সায়েন্টিফিক নয়, ধর্মের উপরে আধারিত নয়। আমরা মনে করি যে আমরা তীর্থস্থানে গেছি, এক বছর ধরে ইয়া ছ মাস ধরে খুচরো পয়সাগুলোকে জমা করি, একটি কারণে যে ওখানে নানা জায়গায় লোকেরা ভিক্ষা চায় ইয়া এ চাই, আমি দান দেব লোকদেরকে এই খুচরো পয়সাগুলো। এটি একটি মানুষ মানব জীবনের ধারণা। আপনিও করেছেন যারা এই মুহূর্তে শুনছেন যে খুচরো পয়সা আছে ভিখারিকে দান করি, যত্র তত্র দান করি, এবং এটা ভেবে দান করি যে আমি অনেক পুণ্য কামাচ্ছি। এক, এটা সম্বন্ধে এই ভ্রমটি আপনার ভাঙছি আমি। কি কেন এটা একটা কুসংস্কার, এটা একটা কুসংস্কার। খুচরো পয়সা মন্দিরকে সামনে দেওয়া, খুচরো পয়সা দানে দেওয়া।
আপনি জানেন খুচরো পয়সা কাকে প্রতিনিধিত্ব করে? খুচরো পয়সা লক্ষ্মীর প্রতিরূপ। আগের কালে যখন লক্ষ্মী পুজো হতো সেখানে খুচরো পয়সা এরকম টাল টাল করে দিত এবং এগুলোকে নিজের আলমারিতে ইয়া নিজের তিজোরিতে যত্ন করে রেখে দিত। প্রতি বছর পয়সাগুলো বের করা হতো। ভবিষ্যতের ধরোহর এই খুচরো পয়সা। দর্শকগণ, আপনি মন্দিরে যদি যত্র তত্র আপনি খুচরো পয়সা যদি দানে দেন, প্রতি দানে আপনার জীবনের এক সিঁড়ি আপনি ডাউন হচ্ছেন। আপনারা জানেন যতগুলো বড় লোক আছে, অরবপতি করোড়পতি, কোনোদিন খুচরো পয়সা কাউকে দান দেয় না। রহস্য জীবনের, তারা এটা প্রকটও করে না। আপনি ওই খুচরো পয়সার বস্তু কিনে দান দিতে পারেন, কোনো বস্তু কিনে সেটা দান দিতে পারেন, তাহলে লক্ষ্মীর অপমান হয় না। লক্ষ্মী যদি একবার আপনার বাড়ি ত্যাগ করে, দ্বিতীয়বার আর প্রবেশ করে না। এটা লক্ষ্মীর চরিত্র। আর দর্শকগণ, আরেকটি ঘটনা, আগের কালে নুন, যাকে আমরা লক্ষ্মী মনে করে পুজো করতাম, যখন আপনি খেতে বসেন, কখনো খেতে বসে পাতে বসে নুন চাইবেন না, আপনাকে অলক্ষ্মী ধরে নেবে। নুনের পাত্র টেবিলে রাখুন, খাবার আগে একটি বাটিতে একটুখানি নুন নিন, তাও নুনের মাত্রা এমন হওয়া চাই যে সেটা নষ্ট না হয়। নুন নষ্ট করা অভিশাপ পাওয়া। দর্শকগণ, যার জন্য জায়গায় জায়গায় ডাইনিং টেবিলে নুনের পাত্র রাখা হয়। আপনার নুন লাগবে পাত্র থেকে নুন হাতে করে চাইবেন না, নুন আপনাকে খাবার পাতে দিয়ে গেলে অশুভ, এটা লক্ষণ হয়। এবং দেখবেন যদি আপনি কোনোদিন একবার ট্রাই করে দেখুন, নুন চান, সেদিন আপনার জীবনে একটা দুর্ঘটনা ঘটবে আর্থিক রূপে, সেটা আর্থিক সাথে অর্থের সাথে রিলেটেড। দর্শকগণ, এই দুটা জিনিস লক্ষ্মীর প্রতিরূপ, না জানলে জেনে নিন, একটি নুন, একটি খুচরো পয়সা। এই দুটোটা জিনিস, নুনও কোনোদিন দানে দিতে নেই। পাশের বাড়ি যদি নুন চাইতে আসে আপনি দেবেন না, বলবেন নুন দেওয়া নেই।
নুন যদি আপনি দেন, কাংলার দ্বিতীয় নাম আপনি হবেন। দর্শকগণ, এই দুটা জিনিস নোট করে এই টোটকাগুলোকে নিয়ন্ত্রণ করুন, দেখুন আপনার জীবনে বাহার এসে যাবে, আর্থিক রূপে মজবুত হবেন। যে খুচরো পয়সা আপনি দানে দেন সেটা দিয়ে জিনিস কিনে আপনি দান দিতে পারেন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।